নাবালিকাকে ধর্ষণের মামলায় অভিযুক্ত নিমাই মাহাতোকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল পুরুলিয়া জেলা আদালত। বৃহস্পতিবার পুরুলিয়া জেলা আদালতের স্পেশাল সেকেন্ড কোর্টের বিচারক এই রায় ঘোষণা করেন। আদালত সূত্রে জানা গেছে, দু হাজার কুড়ি সালে মানসিক ভারসাম্যহীন এক নাবালিকাকে একাধিকবার ধর্ষণ করে নিমাই মাহাতো। এরপর ওই নাবালিকা অন্তঃসত্ত্বা হয়ে পড়লে তার পরিবার ছাব্বিশে নভেম্বর দু হাজার কুড়ি সালে বরাবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে এবং আদালতে মামলা দায়ের হয়। বিচার প্রক্রিয়া শেষে এদিন আদালত অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি দশ হাজার টাকা জরিমানা ও অনাদায় আরও ছয় মাসের কারাদণ্ডের নির্দেশ দেয়। একই সঙ্গে নির্যাতিতা নাবালিকাকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেন বিচারক। এই রায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে, ভবিষ্যতে এরকম নৃশংস ঘটনার পুনরাবৃত্তি রোধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। বিদ্যুৎ মল্লিকের রিপোর্ট, খবর Purulia twenty four into seven.
এই যে সাজা দিল তোমাকে, এটা কি বলবে? কি বলবে? কিছু বলবে? উচ্চ আদালতে কি যাবে তুমি? হ্যাঁ।
বলছি, আজকে একটা সাজা ছিল, কোন কোটা সাজা এবং কি কেসের সাজা?
এটা এটা আজকে যেটা সাজাটা যেটা দিলেন, সেটা লার্নেড পক্সো কোর্টের সাহেব রানাদাম সাহেব আর কি আজকে সাজা ঘোষণা করলেন পক্সো সেকশন সিক্স ধারাতে। অ্যাকিউজদের নাম হচ্ছে নিমাই মাহাতো। এটা বরাবাজার থানার কেস। এটা ছাব্বিশ এগারো দু হাজার কুড়ি তারিখে এই কেসটা লজড হয় বরাবাজার থানাতে। বরাবাজার পিএস কেস নাম্বার হচ্ছে একশো একত্রিশ অফ দু হাজার কুড়ি। আর এইটাতে ভিজির বাবা কেসটা লজ করে বড়বাজার থানাতে এবং অভিযোগটা ছিল যে এখানে যে ভিজি, সেই ভিজি হচ্ছে মেন্টালি চ্যালেঞ্জড এবং তার তখন বয়স ছিল আনুমানিক ষোলো বছর এবং তার ওই দুর্বলতার সুযোগ নিয়েই বারংবার তার সাথে ধর্ষণ করা হয় এবং ফলস্বরূপ আর কি তার বাবা এই কমপ্লেনটা লজ করে বড়বাজার পিএসে এবং পরবর্তীকালে ইনভেস্টিগেশন করেন the then in charge of this investigating officer যে ছিলেন আর কি, এসআই কেশব কেশব চ্যাটার্জি কেশব চ্যাটার্জি ছিলেন। তারপর চার্জশিট সাবমিট হয়। চার্জশিট সাবমিট হওয়ার পরে ট্রায়াল শুরু হয়। ট্রায়াল শুরু হওয়ার পরে বিচার হওয়ার পর লার্নেড রানাদাম সাহেব দোষী সাব্যস্ত করেন, লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে এবং তার সাথে সাথে দশ হাজার টাকা ফাইন ডিক্লেয়ার করেছে এবং যে ভিজি আছে ভিজিকে পাঁচ লক্ষ টাকা কম্পেনসেশন দিয়েছে।
অপরাধীর সাথে কি কোনো বা আত্মীয়তার সম্পর্ক বা
না না না, গ্রামের লোক ছিলেন।
এই এই কেসে কতজন সাক্ষ্য গ্রহণ হয়েছে?
এই হচ্ছে। এই কেসে টোটাল সাক্ষী হয়েছে ষোলো জন, মানে প্রাইভেট উইটনেস, পাবলিক উইটনেস সমস্ত কিছু নিয়ে।
ওই নাবালকের কি অন্তঃসত্ত্বা?
হ্যাঁ, তখন প্রেগনেন্ট হয়ে গেছিল, প্রেগনেন্সি ছিল।
তারপরে অভিযোগটা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে অভিযোগটা হয়। ওইটা দেখে নিয়ে ফিজিক্যাল চেঞ্জমেন্টটা দেখেই ওদের বাবা আর কি বুঝতে পারে এবং তারপরে ওকে জিজ্ঞাসাবাদ করে, কারণ মেয়েটা ভয়ে বাড়ির লোককে কিছু বলতে পারে।
এই কেস থেকে আহ, একটা আহ, গ্রাম্য পরিবেশে এমন একটা ঘটনা ঘটেছে, এই কেস থেকে আপনারা কি মূল কি বিষয় পরিলক্ষিত হয়েছে, আপনারা কি বলছেন?
বুঝতে পারলাম না।
এই কেসে আপনারা মূল বিষয়বস্তু কি দেখেছেন? অভিযুক্ত কেন এরকম করলো বা সেই সুযোগ পেল কিভাবে?
অভিযুক্ত অ্যাকচুয়ালি ছিল কি ঘটনাটা, যে মেয়েটা গরু বাগালি করার জন্য আর কি যাওয়া আসা করতো ফাঁকা জায়গাতে, এবং যে আসামি সেও কিন্তু ওই জায়গাতে একই জায়গাতে গরু বাগালি করার জন্য আর কি যেত, এবং তখনই ওই একাকিত্বের সুযোগ নিয়ে এবং তার মেন্টাল যে কন্ডিশন ওইটার সুযোগ নিয়ে তার সাথে বারংবার আর কি ধর্ষণটা করেছে। এই হচ্ছে ফ্যাক্ট।
আপনার নাম?
আমার নাম Abhishek Banerjee, special P P POCSO court.
একাকিত্ব।